আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের আরেকটি রেসিপি শুরু করব। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার নবাবী সেমাই। তো কিভাবে নবাবী সেমাইটা তৈরি করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমিও কিন্তু আগে কখনো এই রেসিপিটা করি নাই, তো এই প্রথম করলাম। আর এক প্রথমবারেই পারফেক্ট একটা নবাবী সেমাই তৈরি হলো। এটা যে খেতে এতটাই মজা, সুস্বাদু, আগে আমি জানতাম না। না খেলে মিস করবে সবাই। খুবই সহজ একটা রেসিপি। আগে মনে করতাম যে কতই না কঠিন, কয়েক বছর ধরে ভাবি যে করব করব, কিন্তু এবার মেয়ে একেবারেই ছাড়লো না, এটা করতেই হবে। তাই আমি এটা তৈরি করেই নিলাম। তো ঈদের দিন আমি এটা করতে পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি একটা প্যান দিয়ে তারপরে এই যে দেখো ওয়েল ফুডের একটা এক প্যাকেট লাচ্চা সেমাই আমি প্যানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এর সঙ্গে দেড় কাপের মতো চিনি আর এক কাপের মতো দুধ। প্রয়োজনে লাগলে আমি আরও কিছুটা দুধ দিয়ে দেব। তো আমার এখানে আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। তো বন্ধুরা, এখন এই সেমাইটাকে দুধ, চিনি সব কিছু দিয়ে একসঙ্গে কিছুক্ষণ ধরে ভাজতে হবে। ভাজতে ভাজতে চিনিটা কিন্তু গলবে না, জাস্ট চিনি দুধ আর সেমাইয়ের সঙ্গে মিশে যাবে। এটা গলে কিন্তু পানি বের হয়ে যাবে না। তো দেখো আমি কিভাবে এগুলো ভেজে নিচ্ছি। আমার সঙ্গে থাকো প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার দেখে নিও, আর আমার সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এখন কাজ হচ্ছে ভেজে নেওয়া। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সেমাইগুলি সব ভাজা হয়ে গেল। আর দেখতে পাচ্ছ তোমরা সেমাইগুলি কিন্তু এখন আর চিনি দুধ কিছুই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে শুধুই সেমাই, কিন্তু ঝরঝরা। তো এখন আমি সেমাইগুলিকে এক এক সাইডে রেখে এখানে আমি দেখো একটা পাত্র রেডি করে নিলাম, সার্ভিং বোল। তো এখানে আমি সার্ভিং বোলে দেখো একটু ঘি ব্রাশ করে নেব। ঘি ব্রাশ করে যে সেমাইটা আমি এতক্ষণ ধরে ভাজলাম সেই সেমাইটার অর্ধেকটা আমি এখানে এই সার্ভিং বোলে দিয়ে দেব। এই যে দেখো আমি নিয়ে নিচ্ছি তুলে।
দেখো বন্ধুরা, এখানে আমার সম্পূর্ণ সেমাইটা আমি তুলে নিলাম। আর সেমাইটাকে একটু সমান করে বিছিয়ে দেব। আর একটা স্প্যাচুলা দিয়ে আমি সুন্দর করে সমান করে নেব সেমাইটাকে, যাতে ভালো করে সেট হয়ে যায়। তো এটা সেট হয়ে কিন্তু এখানে শক্ত হয়ে যাবে, এই জন্য চেপে চেপে সমান করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি চেপে চেপে কিভাবে সমান করে দিচ্ছি। এখানে আমি কোনো স্পিড বাড়িয়ে দেই নাই, তোমাদের একটু বোঝার জন্য। দেখো আমার সেমাইটা কিন্তু একেবারে সমান করে সেট করে দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, সেমাইটাকে সেট করে এক সাইডে রেখে দেব আর চলে যাব আরেকটি কাজে। তো এখানে কিন্তু দুধের ক্রিম তৈরি করে নিতে হবে। তো দেখো আমি আবারও কড়াই দিয়ে দিলাম আর এখানে আমি আড়ং দুধ নিয়ে নিলাম পাঁচশো গ্রাম। তো পুরো পাঁচশো গ্রাম দুধই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার সেমাইটা ছিল আড়াইশো গ্রাম, তো এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিলাম। এটা কিন্তু আড়ং দুধটা অনেকটাই ঘন। আর এই দুধের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, আর দিয়ে দিব গুঁড়া দুধ দেড় কাপ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এখানে দুই টেবিল চামচ। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার সম্পূর্ণ মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি চুলার জালটা অন করি নাই। তো সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পরে কোনো রকম যাতে কোনো দলা পাকিয়ে না থাকে সেভাবে সম্পূর্ণ দুধটাকে মিশিয়ে নেওয়ার পরে তবেই আমি চুলাটা অন করে দেব। আর চুলাটা অন করে দেওয়ার পরেও কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। অনবরত না নাড়লে কিন্তু নিচে দলা পেকে যাবে, জমাট বেঁধে যাবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, দলা দলা দেখা যাবে। তো এই দেখো চুলাটা অন করে দেওয়ার পরে আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি। এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে একসময় একটা ঘন লিকুইড তৈরি হবে, আর সেটাই হবে ক্রিম।
তো এই পর্যায়ে এসে আমি দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আর এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি। তো এখন কিন্তু ধীরে ধীরে নাড়লেও কোনো সমস্যা নেই, অত দ্রুত নাড়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমার ক্রিম কিন্তু তৈরি হয়ে গেছে, এখন কিন্তু কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে। বন্ধুরা, আরও কিছুক্ষণ নেড়ে নেড়ে আরও একটু কিছুটা ঘন করে তারপর আমি ক্রিমটাকে নামিয়ে নেব। তো এখনও আমি দেখো নেড়ে নেড়ে ঘন করে নিচ্ছি। বন্ধুরা দেখো এখানে কিন্তু ক্রিমটাই ক্রিমটা একেবারে রেডি। তো এখন কিন্তু ক্রিমটাকে নামিয়ে নিতে হবে, তা না হলে বেশি শক্ত বা বেশি ঘন হয়ে গেলে ক্রিমটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইরকমই আমি নামিয়ে নেব। আর এই যে দেখো সেমাই রেডি করা আছে। এখন ক্রিমটাকে আমি সম্পূর্ণ এই সেমাইয়ের উপরে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তো সেট করে নেব ক্রিমটাকে সম্পূর্ণ সেমাইয়ের উপরে। তো বন্ধুরা, বাকি যে সেমাইটা রাখা আছে এখন ক্রিমটা সম্পূর্ণ ছড়িয়ে দেওয়ার পরে বাকি সেমাইগুলিও এই ক্রিমের উপরে দিয়ে দিতে হবে, একটু একটু করে ছড়িয়ে সেট করে নিতে হবে। দেখো আমি কিভাবে সেমাইটাকে ক্রিমের উপরে দিয়ে সেট করে নিচ্ছি। খুবই সহজ, কিন্তু একেবারে সহজ একটা রেসিপি। আমরা মনে করি যে কতই না কঠিন, আসলে কিন্তু কোনো কঠিনের কিছুই নেই, একেবারে সহজ। তোমরা একবার হলেও এই নবাবী সেমাইটা তৈরি করে খেয়ে দেখো, এতটাই মজা খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এটা তৈরি করে যাকেই খাওয়াবে সেই তোমাকে প্রশংসা করবে আর বারবার তৈরি করে খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করবে। আমার তো এই সেমাই তৈরি করে খাওয়ানোর রিকোয়েস্ট এসে গেছে, যে যে খেয়েছে আমার এই সেমাই সবাই প্রশংসা করছে। তো এখন আমি একটা ব্রাশ দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি, হালকা হালকা হাতে, একেবারে চাপ দেওয়া যাবে না, হালকাভাবে আমি দেখো ব্রাশ দিয়ে সেট করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু এই ব্রাশ দিয়ে সেট করে নিলে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। বন্ধুরা, সম্পূর্ণ সেমাইটা সেট করে নেওয়ার পরে এখন হবে কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ ভেজে রাখছিলাম। তো এগুলো আমি ভাজা আর তোমাদের দেখাইনি, কারণ আমি একসঙ্গে বেশি করে ভেজে রাখছিলাম ঈদের দিনে। তো সেই বাদামগুলি আমি এখানে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
তো আমার পেস্তা বাদামটা একটু কমই হয়ে গেছে, যাই হোক যা ছিল সেটা দিয়েই, আমার ঘরে যা ছিল সেগুলি দিয়েই আমি ডেকোরেশন করে নিলাম। এখন ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দেওয়ার পরে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডাই খেতে হবে। দুই তিন ঘন্টা ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি বের করে এনে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো দেখো আমি বাদামগুলো একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভিতরে ঢুকে যায়, তা না হলে কিন্তু ছড়িয়ে যাবে কাটার সময়। তো বন্ধুরা দেখো আমি ফ্রিজ থেকে বের করে আনলাম দুই তিন ঘন্টা পরে। তারপর আমি এখন কেটে এটা পরিবেশন করব। তো দেখো বন্ধুরা, আমি একটা ছুরি দিয়ে একটা চৌকা শেপ করে কেটে নিলাম। তারপর আমি চামচ দিয়ে তুলে নেব। বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই নবাবী সেমাই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে আছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ঈদের শুভেচ্ছা। আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।